মঞ্জু ভাই, আমার একটা স্পেসিফিক প্রশ্ন আছে যেটা আমি আসলে আপনাকে দিয়ে শুরু করতে চাই, আমি তুষার ভাইয়ের মন্তব্য এটা শুনতে চাই। সেই স্পেসিফিক প্রশ্নটা হচ্ছে এরকম যে আমরা কিন্তু দেখেছি যে বাংলাদেশের একজন প্রধান বিচারপতি, আমি বিচারপতি এস কে সিনহার কথা বলছি, বিচারপতি এস কে সিনহার বিরুদ্ধে যখন সরকার বা স্পেসিফিকলি বা প্রধানমন্ত্রী কথা বলতে শুরু করলেন, তার মন্ত্রিসভার সদস্যরা, তখন দেখা গেল যে তারা বলছেন যে এই প্রধান বিচারপতি অনেক আগে থেকেই দুর্নীতিগ্রস্ত, অনেক আগে থেকেই তিনি অনেক কিছুর সাথে জড়িত, আমরা এগুলি জানতাম, কিন্তু তারপরেও তাকে প্রধান বিচারপতি পদে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা প্রধান সেনাপতি যিনি ছিলেন আজিজ আহমেদ, সেই আজিজ আহমেদ যে তার ভাইদের সার্টিফিকেট, বিভিন্ন কাগজ, বিভিন্ন ডকুমেন্টস এর ব্যাপারে কথা বলছেন, আমি তাকে প্রশ্ন করছি, উনি উত্তর দিচ্ছেন। বাংলাদেশে কি এরকম আর কাউকে আপনি দেখেন না? বাংলাদেশের একজন পুলিশ প্রধান, তিনি পুলিশ প্রধান থাকা অবস্থায় বিভিন্ন ক্লাবের প্রেসিডেন্ট হচ্ছেন, তাকে দেখা যাচ্ছে যে বিভিন্ন কিছু, তো সেগুলি যদি সরকার প্রধান না দেখেন বা সরকার প্রধানের প্রশ্রয় না পায়, মঞ্জু ভাই এগুলি কি হওয়া সম্ভব? আমি প্রশ্নটাকে আরেকটু এরকম ভাবে করতে চাই, আমরা তো সকল কৃতিত্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেই, এই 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 দায়গুলি কেন তাকে দিব না? মঞ্জু ভাই আপনি যদি একটু বলতেন, আমি তুষার ভাইয়ের কাছে ওই একই বিষয় একটু শুনতে চাইবো।
হ্যাঁ, আপনি যেটা বলেছেন, হ্যাঁ, আমরা তো ক্রেডিট ডিসক্রেডিট দুইটাই একজন পাবেন, কিন্তু আমি যে জায়গাটা আগে বলছিলাম সেটাকে আমি বিস্তারিত করে বলতে চাই। তার অধীনে, মাননীয় প্রধানমন্ত্রীর অধীনে তো অন্যান্য বিভাগগুলো আছে যারা এই বিষয়গুলো তদারকি করবেন, তদারকি করে ওনার কাছে রিপোর্টটা দেবেন। ওনার পক্ষে প্রতিদিন আমি যেটা বললাম যে 7টা মন্ত্রণালয়ের অথবা 250 বিভাগের প্রত্যেকটা বিভাগে কোথায় কি হচ্ছে এই বিষয়গুলো তো আপনি জানেন যে একটা সরকার প্রধানের চারপাশে উনি কার কাছ থেকে তথ্য পান। তারা যদি তথ্যটা না দিয়ে থাকে, যেটা আমি আগে বলছিলাম ইনস্ট্রুমেন্ট যেগুলো দিয়ে তার কাছে পরিষ্কার তথ্যগুলো যাবার কথা, সেটা যদি না পৌঁছে, সেটা পৌঁছানোর পরে আমরা, আপনি জানেন যে আমরা প্রত্যেকবার উনি বিদেশ থেকে আসলে পরে আমরা একটি সংবাদ সম্মেলনে সাংবাদিকরা তার মুখোমুখি হই। যে কোনো বিষয়ে আমরা তার দৃষ্টি আকর্ষণ করলে সেই বিষয়টা নিয়ে উনি কেবল মন্তব্য বক্তব্য দেন এমন না, প্রত্যেকটা বিষয়ে উনি ব্যবস্থা নেন, অন্তত এরকম দৃষ্টান্তও কিন্তু আমরা দেখি। সেই ক্ষেত্রে আমি মনে করি যে তার কাছে সঠিকভাবে তথ্যগুলো পৌঁছানো হয় নাই। কেবল আজকের শেখ হাসিনা বলে বলছি না, যখনই যারা প্রধানমন্ত্রী থাকেন তার চারপাশে যে কাচের দেয়ালগুলো তৈরি করা হয় সেই দেয়ালগুলো ফিল্টার হয়ে আমার কাছে মনে হয় যে প্রকৃত তথ্য যেগুলো আমরা গণমাধ্যম কর্মীরা দেখি সেই প্রকৃত তথ্যগুলো হয়তো তার কাছে সেই মানে সঠিক সময় পৌঁছে না। যখন পৌঁছে তখন কিন্তু আমরা দেখি অন্তত ব্যবস্থাগুলো নেওয়ার যাত্রা শুরু করেছে। অন্তত স্পেসিফিক যে বিষয়গুলো আপনি উল্লেখ করলেন বা করবেন এগুলো নিয়ে আমরা অন্তত বলতেই পারি যে ব্যবস্থা শুরু হয়েছে।
মঞ্জু ভাই আপনাকে ধন্যবাদ। আমি তুষার ভাই, তথ্য জানার ইনস্ট্রুমেন্ট নিয়ে কথা বলছিলেন মঞ্জু ভাই, কিন্তু আমি যে তথ্যগুলি কথা বলছি সেগুলি কোনো আসলে গোয়েন্দা সংস্থা, বিশেষ সংস্থা কারো মনোযোগে আনা দরকার নেই। আমরা জানি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা খবরের কাগজ, গণমাধ্যম সেগুলি খুব মনোযোগ দিয়ে পড়েন, নিজেই পড়েন, নিজে বরং মানে সেটিও অনেকবার অনেক সিনিয়র সাংবাদিকরা, মঞ্জু ভাইও আসলে হয়তো সেটি আরো বেশি বলতে পারবেন আমার কাছ থেকে। তো এই তথ্যগুলি তো কোনো গোপন তথ্য ছিল না, এই তথ্যগুলি তো প্রকাশিত, এই তথ্যগুলি কেউ এটা বাইর করে না। এমনকি বেনজীর আহমেদ যে আরেকটা জায়গা থেকে কিছু অর্থায়ন নিয়ে ভাওয়াল রিসোর্টের চেয়ারম্যান হচ্ছেন, সেটা তো উনি গোপনও করতে চান নাই, মানে ব্যাপারটা তো প্রকাশিত। উনি যে বোট ক্লাবের প্রেসিডেন্ট সেটা তো উনি গোপন করতে চান নাই। আজিজ আহমেদ সাহেব যে তার ভাইদের কাগজপত্রের ডকুমেন্টে চেঞ্জ করতে চাচ্ছেন, তার ভাইদের দাওয়াত দিচ্ছেন বোনের, বা এটা কোনো গোপন করতে চান নাই। তো এই ব্যাপারে আপনি কি বলবেন যে এটা আসলে কি প্রধানমন্ত্রীর নজরে পড়ে নাই, কেউ নজরে আনে নাই, তাকে কোনো একটা কাচের দেয়ালের আড়ালে আনা হয়েছে, নাকি তিনি আসলে এক ধরনের যেটাকে বলে হচ্ছে চোখ বুজেছিলেন, দেখেন নাই, বা করতে দিয়েছেন, বা ভাগ নিয়েছেন? তুষার
এই প্রশ্নের উত্তর আসলে আমার পক্ষে দেওয়া তো খুব কঠিন, কেননা ওনার কাছে কি পৌঁছেছে পৌঁছে নাই এই বিষয়টা আসলে যারা ওনার চারপাশে আছেন উনি বুঝতে বলতে পারবেন। কিন্তু আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন প্রথমে, আমি সেটার সঙ্গে একটু যুক্ত করতে চাই। আপনি দেখেন যে মানুষের চিন্তাটা কোথায় গিয়েছে। মানুষ মনে করছে যে মালিক ব্যক্তি হতে পারে। আমাদের প্রজাতন্ত্রে, আমাদের সংবিধানে কোনো ব্যক্তি মালিক হতে পারে না। এই প্রজাতন্ত্রের অর্থ, এই প্রজাতন্ত্রের সম্পদ যেটা জনগণের এক্সচেকারে থাকে, এটা কোনো ব্যক্তির মালিকানা না। এবং যারা এই ধরা পড়েছেন বা যাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে, এরা কোনো ব্যক্তির সেবক না তো, এরা একটা সিস্টেমের সেবক, যে সিস্টেমের সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। কিন্তু দেখেন মানুষের চিন্তা ভাবনা আসলে খুবই ন্যারো ফোকাসড হয়ে যাচ্ছে, এবং এই ন্যারো ফোকাসড হয়ে যাওয়াতেই কিন্তু স্ট্যাটাস আলোচনা এসেছে। এটা কোনো আলোচনার মতো স্ট্যাটাসই না, এটা একটা ম্যাক্সিম। এরকম লা রোশফুকে অনেক ম্যাক্সিম দিয়েছেন, অনেকে এরকম ম্যাক্সিম, আমাদের হুমায়ুন আজাদ এরকম বলেছেন। এটা বুদ্ধিজীবী যার মাথায় নানান চিন্তা আসে, এটা আসতেই পারে। এবং আমি কিন্তু আসলে কোনো ব্যক্তিকে চিন্তা করে এটা বলিই নাই। কিন্তু দেখেন এই জায়গাটা কোথায় চলে যাচ্ছে, এটা কেন যাচ্ছে, এর কারণ হচ্ছে আমাদের একটা বিচারহীনতা সংস্কৃতি তৈরি হচ্ছে। এবং আপনি যে প্রশ্নটা করেছেন এটা মূলত
না, তুষার ভাই আপনার কাছে এটা মনে হয় না যে এই যে তুষার ভাই আপনার কাছে কি এটা মনে হয় না যে আমরা যে একটা ব্যক্তির কাছে চলে যাচ্ছি সকল ইনস্টিটিউশন বাদ দিয়ে, সেটার একটা কারণও আসে? আমরা তো সকল কিছু ব্যক্তির কাছেই চাই, আমরা তো একটা থানায় একটা মামলা হইলেও আমরা প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি।
হ্যাঁ, আমি বলতে থাকি, হ্যাঁ হ্যাঁ না, আমি বলতে থাকি বিষয়টা।
জি তুষার ভাই। জি
এর কারণ হচ্ছে এই যে যাদের উপরে তিনি আস্থা রেখেছেন, তারা অনেকেই তার আস্থাটা রক্ষা করছেন না, তারা তাদের নিজের ইচ্ছা মতো চলছেন। তারা একটা লাখেরাজ, একটা রাজত্ব পেয়ে গেছেন, এরকম একটা ভাব করছেন। আপনি প্রথম যে কথাটা বলেছেন যে সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে যে অভিযোগ, সেটা কিন্তু দুর্নীতির অভিযোগ সেইভাবে আসে নাই, যতখানি এসেছিল নীতিহীনতার অভিযোগ। অর্থাৎ তিনি নীতিহীনতার মধ্যে দিয়ে তার পজিশনকে কাজে লাগিয়ে তার দুই ভাইকে এনআইডি জোগাড় করে দিয়েছেন, নাম বদলানোতে সাহায্য করেছেন, সাজা মকুব করাতে প্রভাব রেখেছেন, এই ধরনের অভিযোগ এসেছিল। এই অভিযোগগুলি কিন্তু প্রমাণিত এটি হয়েছে, এবং এই অভিযোগগুলিতে একজন করেন নাই, কেউ আবেদন করেছেন, কেউ মাফ করেছেন, কেউ এনআইডি ইস্যু করেছেন, কেউ সেখানে আবার পাশে লিখে রেখেছেন কার তদবিরে এনআইডি ইস্যু করা হচ্ছে। তার মানে এই বিষয়গুলি ঘটেছে যখন অনেকে জানতেন। তো যারা অনেকে জানতেন তাদেরকে দায়িত্ব ছিল না এই বিষয়টি যিনি সর্বোচ্চ ক্ষমতা অধিকারী তাকে জানানোর, কিংবা তাকে কি আদৌ জানানো হয়েছিল? এই কথাগুলি তাদেরকে প্রশ্ন করা উচিত। যে লোকটি এনআইডির ফাইলের মধ্যে লিখে রেখেছে যে অমুকের তদবির এটা দেওয়া হচ্ছে, সেই লোকটি তাৎক্ষণিকভাবে এটাকে কেন তার কাছে পৌঁছানোর চেষ্টা করে না? এটা হচ্ছে আমার একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন আমি এটাই করবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন চলে আসেন বিদেশ থেকে, আমাদের সব সেরা সেরা সবচাইতে নামি দামি সাংবাদিকরা সেখানে যান, তারা তো এটা জানতেন। তারা সেইখানে এই প্রশ্নগুলি কি কখনো করেছেন? তারা একবারও জানতে চেয়েছেন? আমি জানি না তারা এই প্রশ্নগুলি কখনো সেখানে করেছেন কিনা। প্রধানমন্ত্রী কিন্তু কোনো প্রশ্ন করলে সেটার উত্তর দেন, আমরা দেখেছি তিনি কোনো প্রশ্ন ফিরিয়ে দেন না, তিনি উত্তর দেন। তো তাহলে এই প্রশ্নগুলি তারা করেন না কেন? এটাও আমার কাছে খুব আমার জানতে ইচ্ছা করে।
ওকে।
যারা সেখানে যান তারা এতদিন এই প্রশ্নগুলো করেন নাই কেন? তারা যদি জানতেনই। আর বোট ক্লাবের বিষয়টা আমি বলি, আমাদের আইনের না নানান ধরনের ফাঁক ফোকর আছে।
হুম।
নন প্রফিট অর্গানাইজেশনে আপনি সদস্য হতে পারেন, যেমন ঢাকা ক্লাবের মেম্বার হলে আপনার কোনো অসুবিধা নাই, কিন্তু ঢাকা ক্লাবের মেম্বার যদি আপনি হতে পারেন চাকরিতে থাকা অবস্থায়, তাহলে ঢাকা ক্লাবের চেয়ারম্যান হতে পারবেন। তো নন প্রফিট এটা ঘোষণা দিয়ে এই ক্লাবগুলি চলে, তো যে কারণে এখানে যে কেউ চেয়ারম্যান হতে পারে। সাধারণত এথিক্যালি লোকজন দায়িত্বে থাকা অবস্থায় এরকম হয় না, কিন্তু যদি হয়ে যায় আপনি আসলে খুব আইনগতভাবে তার সাথে খুব একটা লড়াই করতে পারবেন না। আর ব্যবসা প্রতিষ্ঠানের কথা যদি বলেন, তাহলে নিজে যদি মালিক নাও হন, স্ত্রী, সন্তান, কন্যা এদেরকে তো মালিক করার প্রভিশন রেখে দেওয়া হয়েছে। তাই প্রশ্নটা করতে হবে যে স্ত্রী, সন্তান, কন্যা এরা বা পুত্র, তারা এই টাকা কোত্থেকে পাচ্ছেন? এই কাজগুলি যাদের করবার কথা তারা যে কোনো কারণেই হোক তারা সময় মতো এটা করেন না। আর যদি করেও থাকেন তারা জানান নাই, আর যদি জানিয়ে থাকেন তাহলে তো এই প্রশ্নের উত্তর আমি বা মঞ্জু ভাই দিতে পারবেন না, আপনিও পারবেন না, আমরা শুধু প্রশ্নটা রেজ করতে পারি।
না, আমরা প্রশ্নটাই রেজ করতে
কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানে গাফিলতি আছে। গাফিলতি এই জন্য আছে যে আপনি দেখেন যে একটা ভিসা স্যাংশন হওয়ার পরে খুব নাড়াচাড়া শুরু হলো, কিন্তু ভিসা স্যাংশনের আগেই তো আসলে এই বিষয়টিকে যদি সমাধান করা হতো তাহলে এই পর্যন্ত বিষয়টা গড়াতো না, আমার কাছে মনে হয়েছে।
রাইট।
আর বেনজির সাহেব চলে গেছেন এরকম একটা সংবাদ আসছে, তো এত ঘটনার মধ্যে উনি চলে যেতে পারলেন কিভাবে? আমাদের এয়ারপোর্ট কিংবা আমাদের স্থলবন্দর বা আমাদের জায়গাগুলি এতই অরক্ষিত যে উনি জাস্ট চলে যেতে পারেন, মানে এটাও তো জানা খুব একটা।
ওকে, চলে যাও। জি, চলে যাওয়ার প্রসঙ্গে আসছি। আমি একটু মঞ্জু ভাই শুধু একজন সাংবাদিকই নন বা সংবাদ পরিচালকই নন, তিনি খুব মানে আমি যেটাকে দেখি হচ্ছে যে খুব নির্মোহভাবে রাজনীতির বিশ্লেষণটা উনি করেন, সেজন্য আমি একটু পলিটিক্যাল জায়গায় আসি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন। তিনি বলেছেন বেনজির ও আজিজদের, আমি কোট করছি ওনাকে, বেনজির ও আজিজদের বিচারের মুখোমুখি করছে আওয়ামী লীগ। আমি বাসস থেকে নিলাম, কারণ হচ্ছে যে অন্য কেউকে বললে এটা সরকারি সংস্থা যেহেতু। বেনজির ও আজিজদের বিচারের মুখোমুখি করছে আওয়ামী লীগ, এটা ওবায়দুল কাদের বলেছেন। তিনি বলেছেন বেনজির আহমেদ ও আজিজ আহমেদের অপরাধ ব্যক্তিগত, যে অপরাধ সেই অপরাধের জন্য তাদের শাস্তি পেতেই হবে। মঞ্জু ভাই, আমার প্রশ্নের এখানে দুই তিনটা স্তর আছে। প্রথম কথা, আজিজ আহমেদের অপরাধের কথা তো কোনো বিচারের কথা তো আমরা এখনো শুনি নাই। বিচারের মুখোমুখি করেছে আওয়ামী লীগ, এই কথার মানে কি? আজিজ আহমেদের কি কোনো বিচার হচ্ছে? বেনজির আহমেদের সম্পদ নিয়ে দুদক তদন্ত করছে এবং সেইটা আদালতের মধ্যে যাইতে পারে নাও যাইতে পারে, কিন্তু বিচারের মুখোমুখি করছে আওয়ামী লীগ দিয়ে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কি বুঝাতে চাইছেন সেটা যদি আপনি আমাদেরকে একটু আলোকিত করতেন মঞ্জু ভাই।
খালিদ, আপনি তো ম্যাজিস্ট্রেটও ছিলেন বটে, ফলে আপনারা যারা আইনের বিশেষজ্ঞ তারা সাধারণ মানুষ এবং রাজনীতিবিদরা প্রত্যেকে কিন্তু আইনের শব্দগুলো একভাবে কালেক্ট করেন না, একভাবে ব্যবহার করেন না। আর রাজনীতিবিদরা আমার ধারণা, তবে আমি আপনার তথ্য হিসেবে দেই, আমি গণমাধ্যম যেহেতু সম্পৃক্ত প্রতিদিনের নিউজ রুমে, আমি এইটুকু জানি যে বেনজির আহমেদের যে অভিযোগগুলো গণমাধ্যমে এসছে, প্রত্যেকটি অভিযোগকে দুদক অনুসন্ধান শুরু করেছে প্রত্যেকটি। ইতিমধ্যে আপনি জানেন তার ব্যাংক অ্যাকাউন্ট সহ সম্পত্তি জব্দ করবার জন্য নোটিশ দেওয়া হয়েছে। এমনকি জেনারেল আজিজ সাহেবের বিরুদ্ধেও অনুসন্ধান শুরু করেছে। অনুসন্ধান বলতে যে অভিযোগগুলো কালেক্ট করা শুরু করেছে। আপনি জানেন যে গতকালকেই গণমাধ্যম খবর এসেছে, একজন আইনজীবী দুদকের কাছে একটি চিঠি দিয়েছে, তার প্রেক্ষিতে দুদকের চেয়ারম্যান বলেছেন সেটাকে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে এবং সে অনুযায়ী আমরা তদন্ত অনুসন্ধান শুরু করব। তো এটাকে, এই অনুসন্ধানটাকেই আমার ধারণা, আমি যেহেতু ওবায়দুল কাদেরের মনে কি আছে জানি না, কিন্তু আমি যেহেতু রাজনীতিবিদদের কথাবার্তাগুলো ফলো করি, তারা ওইভাবে ওটাকেই বিচার হিসাবে অন্তত মনে করেন যে তাকে এক ধরনের জবাবদিহিতার আওতায় আনা হয়েছে, এটা হতে পারে। আমার মানে বাইরে থেকে শোনা ব্যাখ্যা, ওনার মনের ভেতরে কি আছে এটা আমি জানি না। এক। দ্বিতীয়ত আমি এই জায়গায় আরেকটু অ্যাড করে বলতে চাই যে হ্যাঁ, তার মানে হচ্ছে যে যখনই গণমাধ্যম যেই বিষয়গুলো নিয়ে আসে, এই জায়গায় অন্তত আমি দেখি যে সরকারের সাধারণ সম্পাদক বলেন সরকারি দলের অথবা সংশ্লিষ্ট মন্ত্রী, এমনকি আমি নিশ্চিত করে বলতে পারি ইতিমধ্যে যদি মাননীয় প্রধানমন্ত্রী কোনো সংবাদ সম্মেলন থাকে, নিশ্চয়ই এই বিষয়গুলো আমরা আমাদের সহকর্মীরা কেউ না কেউ প্রশ্ন করবেন এবং প্রধানমন্ত্রী বিষয়টি নিয়ে কথা বলবেন, যেটা তার দলের সাধারণ সম্পাদক বলেছেন। অর্থাৎ কোনো একটা বিষয় গণমাধ্যমে আসলে পরে সেটাকে কিন্তু জবাবদিহির আওতায় আনার সরকারি একটা প্রচেষ্টা অন্তত আমাদের সামনে দৃশ্যমান। এই জায়গা থেকে আমরা একেবারে সমস্ত হতাশার মধ্যে একটা আশার আলো দেখতে পাই যে যিনি যেই পদেই থাকেন না কেন অন্তত তার বিরুদ্ধে একটা অনুসন্ধান প্রক্রিয়া শুরু হচ্ছে এবং আমরা আশা করব যে অনুসন্ধান প্রক্রিয়া পর্যায়ক্রমে সেটা শেষ পর্যন্ত বিচারে কাঠগড়া যাবে। উনি যদি দোষী হন তাহলে বিচার সাজা হবে, আর যদি আদালত, সর্বোচ্চ আদালত পর্যন্ত গিয়ে শেষ পর্যন্ত নির্দোষ হন তাহলে হয়তো উনি মুক্তি পাবেন। ফলে যে কোনো লোকের ব্যাপারে এই অভিযোগ আসলে যে অভিযোগটাকে আমলে নিয়ে এটা অনুসন্ধান করা, এই প্রক্রিয়াটাকে আমার ধারণা উনি বিচারে কাঠগড়ায় বলতে চেয়েছেন।
মঞ্জু ভাই, আপনাকে পাইলে তো অনেক কথাই বলতে ইচ্ছা করে, তো এইটাও একটু যে কথাটা এখন সবচেয়ে বেশি প্রচলিত সেই কথাটা হচ্ছে এরকম যে আজিজ আহমেদ এবং বেনজীর আহমেদ বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্নভাবে কাজে এসছেন। কাজে আসা বলতে ভোট, কাজে আসা বলতে অন্যজনকে দমন করা, বিরোধী দলকে দমন করা ইত্যাদি নানা রকম কাজে এসছেন। এখন আর তাদেরকে আর দরকার নাই, তারা এখন অবসরপ্রাপ্ত। সেই জন্য এদেরকে যেটাকে বলা হয় হচ্ছে মরা হাতিকে বা মরা প্রাণীকে আবার একটু মেরে দেখানো। আপনার কাছেও কি এরকম মনে হয়? মানে বর্তমান যিনি সেনাপ্রধান আছেন, বর্তমান যিনি পুলিশ প্রধান আছেন, বর্তমান যিনি ডিবি প্রধান আছেন, বর্তমান যিনি বিভিন্ন পদে আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, অর্থমন্ত্রী আছেন বা অন্য জায়গায় আছেন, আমি বলছি না যে তারা, মানে যারা পদে আছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে যিনি সরকার প্রধান আছেন, তাদের বিরুদ্ধে কি এরকম কোনো কিছু পরিচালনা করা সম্ভব? তাদের সম্পর্কে কি কোনো কিছু সামনে আসা সম্ভব? এবং তুষার ভাই একটা প্রশ্ন করেছিলেন যে আপনারা যদি সেই সময় ব্যাপারটা আমি জানতাম, আপনি জানতাম, আমরা কেউ এই প্রশ্ন কেন করি নাই? করতেই তো পারতাম, সেই প্রশ্ন কেন করি নাই? আরেকটা জিনিস হচ্ছে যে গণমাধ্যমও তো আসলে এটা ঠিকই অনেকে বলে থাকেন যে আমরাও তো সরকার যখন আমাদের বলে তখন আমরা এটা একটু লিখতে পারি, বলতে পারি, না বললে তো আমরাও লিখতে পারি না, বলতে পারি না। এই জায়গাটা থেকে যদি একটু বলতেন মঞ্জু ভাই।
অনেকগুলো প্রশ্ন, আমি শেষের অংশটা দিয়ে শুরু করি। হ্যাঁ, সরকার বললে গণমাধ্যম বলে, বিষয়টা এরকম না। আসলে তো আমরা যে কোনো একটা অভিযোগ আসলে পরে এইটা যেমন গণমাধ্যমগুলো আমরা কি করি যে প্রথমে এটা তো এক ধরনের ইনভেস্টিগেটিভ রিপোর্টের মতো করে একজনের সম্পর্কে আসলে পরে বাকিরা ফলো করে। যেহেতু আপনি জানেন, আপনি সাংবাদিকতার বিষয়ে যথেষ্ট জ্ঞানের কারণে, যে আমরা এখন আমাদের লজিস্টিক দিয়ে আমরা সেই অবস্থায় নাই যে প্রত্যেকটা মিডিয়া একটা বড় অনুসন্ধিৎস সাংবাদিকতার দল থাকে যারা প্রতিদিন কাজ করবে। আমরা রুটিন ওয়ার্কটাই করি, এর মধ্যে কোথাও একটা ক্লু পেলে তখন সকলে মিলে ঝাঁপিয়ে পড়ি, যেমন আনার হত্যাকাণ্ড থেকে শুরু করে সবগুলা। এই ক্ষেত্রে বেনজির ব্যাপারটা এরকম, একটি গণমাধ্যম আসার পরে অন্যান্যরাও কিন্তু এই খবরগুলো প্রচার করছে এবং খোঁজ করার চেষ্টা করছে। এটা একটা ব্যাপার। দ্বিতীয় হলো যেটা আমি তুষার ভাইয়ের ওই প্রশ্নটা যে কেন আমরা প্রশ্নটা করলাম না বা আমাদের পক্ষে, দেখেন ওই যেটা আমি আগেই বলেছি, তুষার ভাই খানিকটা কিন্তু সমর্থন করে আবার এটাও জুড়ে দিয়েছেন যে আমরা যে কোনো প্রশ্ন মাননীয় প্রধানমন্ত্রী করলে উনি অ্যাড্রেস করেন, এটাকে জবাব দেন। সেখানে হয় কি জানেন, আমরা তাৎক্ষণিক অবস্থায়, কারণ বাংলাদেশের এই সমস্যা জর্জরিত বাংলাদেশে আমাদের সমস্যার তো শেষ নাই, যখন যে বিষয়টা বড় থাকে তখন ওইটা নিয়ে, কারণ আমাদের এখানে তো এমন পর্যাপ্ত সময় থাকে না যে সবগুলা খুঁটিনাটি বিষয় আসার মতো ব্যবস্থা থাকে, ফলে সেখানে প্রশ্ন করা হয়। আমি এই জন্য বললাম যে আপনি নেক্সট সংবাদ সম্মেলনের জন্য অপেক্ষা করেন, যেহেতু এখন এটা সামনে আসা আলোচনা বিষয়, এটা নিয়ে নিশ্চয়ই প্রশ্ন হবে এবং উত্তর পাবেন। এখন আপনার এক নম্বর প্রশ্নের উত্তরে আপনি যেটা বললেন যে ক্ষমতাসীন একেবারে প্রধানমন্ত্রী থেকে মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সকলের বিচার হচ্ছে কেন? খালিদ, আপনি তো বনে বসে প্রশ্ন করছেন, আপনি কিন্তু এই বেশি দিন হয় না বাংলাদেশ থেকে গেছেন এবং এখানে একেবারে ওতপ্রোতভাবে সাংবাদিকতার সাথে জড়িত ছিলেন।
5 বছর।
ফলে সেই জায়গায় থেকে আমাদের সাংবাদিকতা আপনি যেদিন থেকে শুরু করেছিলেন, যেদিন ছেড়ে গেছেন, তার মধ্যে কিন্তু বেশ কিছু অগ্রগতি হয়েছে। তারপরও আমরা কিন্তু এখন যেহেতু গ্লোবাল ভিলেজে বাস করি, আমরা কখনো কখনো ঢাকায় বসেও ভাবি যে আমেরিকার চেয়েও বেটার জার্নালিজম হচ্ছে না কেন। আমাদের ওই যে আমার আগের কথা, আমাদের ইনস্টিটিউট গুলো তো ওইভাবে গড়ে ওঠেনি। আমি একটা সাংবাদিকতা করতে গিয়ে আমি কোথায় তথ্য পাবো, কার কাছ থেকে তথ্য পাবো, সেই তথ্যের গ্রহণযোগ্যতা নিশ্চিত করে আমি ছাপতে পারবো কিনা, আমার গণমাধ্যমের যিনি উদ্যোক্তা তিনি এটা হজম করতে পারবেন কিনা। বাস্তবতা হচ্ছে কেবল সরকার না, এখানে কত রকমের সরকারের চেয়েও পাওয়ারফুল সরকার এখানে বাস করে, এবং সেরকম গণমাধ্যমে সেই ধরনের সংবাদ, আমি ডিটেলে গেলাম না, আমি যেতে পারি।
রাইট।
আর ফলে ডিপেন্ড করে যে কার কতটুকু হজম করার ক্ষমতা।
আচ্ছা, না না না, আপনি নিশ্চয়ই রাইট, আপনি নিশ্চয়ই ডিটেলে যাবেন, কিন্তু মঞ্জু ভাই, আমি যদি ধরে রাখি যে 4 দশকের এদিক সেদিক হয়ে গেল আপনার সাংবাদিকতা, তো সেইটার মধ্যে আপনার কাছে কি মনে হয় যে আমরা আসলে আগাইতেছি? মানে ধরেন, মানে আমার কথা বাদ, মানে আমি তো আর কি, কিন্তু বাংলাদেশের সাংবাদিকতা কি আগাচ্ছে? বাংলাদেশের সাংবাদিকতা কেমন জায়গায় যাচ্ছে? কেন আমি এই কথা বলতেছি, ধরেন কোনো একটা বিদেশি সংবাদ মাধ্যমে প্রধানমন্ত্রীকে সমালোচনা করে আজিজ সম্পর্কে বলা হলো যে all the prime minister's man, আমরা দেখলাম সাংবাদিকদের মধ্যে অনেকে, সাংবাদিক নেতৃবৃন্দের মধ্যে অনেকে, স্টার সাংবাদিকদের মধ্যে অনেকে প্রচার করতে শুরু করলেন যে আমি প্রধানমন্ত্রীর মানুষ, মানে প্রধানমন্ত্রীকে ডিফেন্ড করা তার দায়িত্ব বলে তার কাছে তখন মনে হইলো। এটা কিরকম, মানে এইটা কি আপনি দেখেন কিনা যে মানে সাংবাদিকতার জন্য কি ব্যাপারটা জরুরি? মানে এইটাই কি এই মানে আপনি বলতে চাচ্ছেন যে মানে আগাইছে যেটা সেইটার জায়গা থেকে?
আমি এই আপনি প্রশ্নের মধ্যে খানিকটা উত্তর দিয়েছেন যে এই সময় সাংবাদিকদের মধ্যে কেউ কেউ, সকল সাংবাদিক কিন্তু না, আমরা যখন যেই সাংবাদিকতার পথ অতিক্রম করে এসেছি, সামরিক শাসন, আধা সামরিক শাসন, আর্মি ব্যাক গভর্নমেন্টের শাসন এবং গণতান্ত্রিক শাসন, এই অবস্থার মধ্যে কিন্তু একটা সময় ছিল সকলে মিলেই আমরা এক পক্ষে বলতে হতো, সকলে মিলে আমরা একই কথা বলতে হতো, সকলে মিলে একই কথা আমরা লিখতে পারতাম না। এখন অন্তত এই জায়গায় এসছে যে কিছু লোক বলে কিছু লোক বলে না। এবং এখানে একটা কথা আমি না বললেই না, দেখেন আমরা সাংবাদিকরাও কিন্তু এই যে আগের যে আমরা প্রতিবন্ধকতা করলাম, মালিক পক্ষের, উদ্যোক্তার, সরকারের এবং নানান প্রভাবশালী মহলের অর্থবিত্ত যারা আমাদের বিজ্ঞাপন দেয়, তাদের এক ধরনের দানবীয় চাপের পরও কিন্তু সাংবাদিকরা ঐক্যবদ্ধ ছিল। কিন্তু এক সময় সরকারের পৃষ্ঠপোষকতায়, আমি নাম উল্লেখ করে বলি, সেই আগের সরকারের শাসন হলে, বিএনপি শাসন হলে আমাদের ইউনিয়নটাকেও ভেঙে দেওয়া হলো, যাতে একসময় আমরা এটা একটা প্রোটেকশন পেতাম যে আমরা সাংবাদিকরা স্বচ্ছ মানে ঐক্যবদ্ধভাবে যে কোনো সত্যের পক্ষে দাঁড়াবো। যে এরশাদ সাহেবের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু আপনার মনে আছে যে আমরা উনি এই কথা লিখতে পারবেন না বলে একসময় আমরা লেখাই বন্ধ করে দিলাম, পুরো পৃষ্ঠা খালি রাখলাম এক কলাম।
রাইট,
সেই জায়গায় আমাদের কিন্তু নানান ভাবে চাপ মোকাবেলা করে আমি আগানো বলতে এই জায়গায় বলছি, যেহেতু এখন আমরা গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিশ্ব গণমাধ্যমের যাতে প্রতিযোগিতা করে টিকে আছি, সেখানে চাইলেও কিন্তু সবকিছু গোপন করা যায় না। এক। দ্বিতীয় কথা বলবো, একসময় বিটিভি এবং অন্যান্য জায়গার সাথে প্রতিযোগিতা করে আজকে 30-35টা টেলিভিশন, কয়েক হাজার সংবাদপত্র, আপনি নানান কারণে কিন্তু পুরো সত্যকে একদম আটকে রাখার পরিস্থিতি নাই।
জি,
এইটা একটা বড় ব্যাপার।
আচ্ছা,
ফলে আমরা প্রতিদিন এই যে টকশো গুলোতে, আপনার এখানে দেশের বাইরে না, আমার টেলিভিশন সহ সমস্ত টেলিভিশনের টকশো গুলোতে সরকারের হেন কোনো বিষয় না আমরা নিয়ে কথা বলি নাই। শেষ করবো খালি এইটুকু বলে, দেখেন এই সরকারের সময় কিন্তু আমরা বলি প্রশাসনের হয় কিনা, আমরা এইটুক তো আগানো হয়েছে। সাবেক সেনা প্রধান, আমি নাম উল্লেখ না করে বলি, আরো একজন সেনা প্রধান, তাকে ডেস্টিনি মামলায় কিন্তু জেলে যেতে হয়েছিল, মুক্তি পেয়েছেন। এবং এখন আপনি বললেন সিটিং কারো বিরুদ্ধে হয় কিনা, হ্যাঁ আপনি যেটা প্রত্যাশা করছেন হয়তো মন্ত্রী পর্যায়ের তার উপরে হচ্ছে না, কিন্তু তার নিচে এমপি থেকে শুরু করে এই পর্যায়ে আমি জানি আমাদের গত পরশুদিনের রিপোর্ট 30 জন সিটিং এমপির বিরুদ্ধে দুদক তদন্ত করছে। এবং আপনি জানেন আওয়ামী লীগের বড় নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, হাজী সেলিম, তাদের মতো পরিচিত নেতারা কিন্তু একেবারে তাদের সাজা হয়েছে, সেই সাজার বিরুদ্ধে দুদক আবার আপিল করে এখন মামলা লড়ছে। এমনকি একেবারে গতকালকের খবর, পুলিশের একজন এডিশনাল আইজি, তাদেরকে কিন্তু নিষেধাজ্ঞা দিয়ে এরকম পর্যায়ের কিন্তু হচ্ছে। তার মানে আমরা রাতারাতি হয়তো পুরোটা করতে পারবো না, এটাই আমি বলছি। এই যে রিপোর্ট গুলো হচ্ছে, আমরা একজন এআইজি ডিআইজি কিভাবে 300 কোটি টাকার মালিক, একজন সরকারের সামান্য কর্মকর্তা কিভাবে 200 কোটি টাকার মালিক, এইগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলছি। হয়তো আমরা পুরোটা বলতে পারছি না, কিন্তু এটাই আমি মনে করছি ক্রমান্বয়ে আগানো হচ্ছে।
মঞ্জু ভাই।